আমার আপনাদের জন্য খুবই মায়া হয়, কেন জানেন? বিশেষ করে বিদ্যুৎ অফিসের লোকজন, খুবই মায়া হয় ওনাদের জন্য। কেন জানেন? এই যে বেচারারা বারবার চাপ দেয়া চাপ দেয়া কারেন্টটা নিয়ে যায়, আবার দিয়া দেয়, হুদা হুদাতে এত কষ্ট করার তো কোনো প্রয়োজন নেই, দরকারই নেই। আপনারা আসেন, বাসায় এসে চা নাস্তা খান, পরবর্তীতে যাওয়ার সময় বগল দেওয়া করে ওই মিটারটা নিয়ে চলে গেলেন, তাহলে মানে একটা সান্ত্বনা তো পাবো যে আমার বাড়িতে তো মিটারই নাই, কারেন্ট পাবো কেমনে?
有人。
বুঝেন না বিষয়টা? হুদা হুদি একটা কষ্ট হয় না আপনাদের? মায়া লাগে আপনাদের জন্য। হুম, হাতে ব্যথা ইচ্ছা যায় কার নিতে নিতে, এত কষ্ট করতে পারে না। বাড়িতে আসেন, মিটার খুলে বগল দেওয়া করে নিয়ে চলে যান, শান্তি। যা শালা। আবার আহেন ভাই আহেন।